নেপালের দুইশো চল্লিশ বছরের রাজতন্ত্রের অবসান ঘটে কবে? আঠাশ মে দু হাজার আট। নেপালের নতুন সংবিধান প্রণয়ন করা হয় কত সালে? দু হাজার পনেরো সালে। নেপাল এশিয়ার কোন অঞ্চলে অবস্থিত? দক্ষিণ। নেপালের প্রথম নারী প্রেসিডেন্ট কে ছিলেন? বিদ্যাদেবী ভান্ডারী। নেপালে মোট প্রদেশ রয়েছে কতটি? ষাটটি। নেপালের প্রেসিডেন্টের সরকারি বাসভবনের নাম কি? শীতল নিবাস। নেপালে দাসপ্রথা বিলুপ্ত হয় কত সালে? দু হাজার আট সালে। কোন দেশটিকে হিমালয়ের কন্যা বলা হয়? নেপাল। কোন দেশের সেনাবাহিনীকে গুর্খা বলা হয়? নেপাল। কালাপানি বিতর্কিত সীমান্ত এলাকাটি কোন দেশে অবস্থিত? নেপাল। শেরপা জনগোষ্ঠী কোন দেশে বসবাস করে? নেপাল। নেপালের সর্বশেষ রাজা কে ছিলেন? রাজা জ্ঞানেন্দ্র। নেপালের আইনসভার নিম্নকক্ষের আসন কতটি? দুইশো পঁচাত্তরটি। নেপালের জনগণ কোন ভাষায় কথা বলে? পালি। নেপালের রাজতন্ত্রী বিরোধী বিপ্লব আন্দোলনের নেতৃত্ব দেন কে? পুষ্পকমল দাহাল।